আপনারা দেখছেন NN news 24।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ জাতীয় স্তরে নজির সৃষ্টিকারী নতুন শিক্ষা দিগন্ত। ত্রিপুরার চিকিৎসা ক্ষেত্রে দ্রুত উত্থান ঘটিয়ে নতুন ইতিহাস গড়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আধুনিক পরিকাঠামো, উন্নত শিক্ষণ ব্যবস্থা এবং দক্ষ প্রশাসনের সমন্বয়ে অল্প সময়ে এটি দেশের বিভিন্ন রাজ্যের মেডিকেল প্রত্যক্ষদর্শীদের কাছে একটি নির্ভরযোগ্য এবং পছন্দের প্রতিষ্ঠান হয়ে উঠেছে। ভারত, এশিয়া এবং বিশ্ব রেকর্ডে দুর্দান্ত সাফল্য। প্রতিষ্ঠার পর থেকে টিএসএমসি তার কাজের মান, ছাত্র সংখ্যার বৃদ্ধি এবং একাডেমিক পরিকল্পনার জন্য তিনটি আন্তর্জাতিক মানের স্বীকৃতি অর্জন করেছে: India Book of Records, Asia Book of Records এবং ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস। একটি নতুন মেডিকেল কলেজের সঙ্গে একসঙ্গে এই তিনটি রেকর্ডের নাম ওঠা সত্যি বিরল ঘটনা। কলেজ কর্তৃপক্ষের মতে, পরিকল্পিত উন্নয়ন, সুশৃঙ্খল প্রক্রিয়া এবং দ্রুত গতিতে অগ্রগতি এই অর্জনের ভিত্তি। 21টি রাজ্য থেকে এমবিবিএস ভর্তির আবেদন ত্রিপুরার জন্য ঐতিহাসিক সাড়া। 2024-25 শিক্ষাবর্ষে টিএসএমসি যে জাতীয় জনপ্রিয়তা অর্জন করেছে, তার প্রমাণ মিলেছে ভর্তির আবেদনে। ভারতের মোট 21টি রাজ্য থেকে ছাত্রছাত্রীরা এমবিবিএস এ ভর্তির জন্য আবেদন করেছে। ত্রিপুরার মতো একটি ছোট রাজ্যের নতুন মেডিকেল কলেজ এত বড় মাত্রায় আবেদন জমা পড়া সত্যি নজিরবিহীন। পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, কর্ণাটক, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্য থেকে উল্লেখযোগ্য সাড়া পাওয়া গেছে। আধুনিক শিক্ষণ পরিবেশ এবং পেশাদার ক্যাম্পাস। টিএসএমসির অন্যতম শক্তির পড়াশোনার পরিবেশ, অত্যাধুনিক শ্রেণীকক্ষ এবং ডিজিটাল লার্নিং টুলস, একাডেমিক উন্নয়নে নিয়মিত তদারকি এবং ছাত্র সহায়ক প্রশাসন, শিক্ষণ এবং গবেষণার সমন্বয়ে তৈরি শিক্ষামুখী ক্যাম্পাস সংস্কৃতি। প্রতিষ্ঠানটি শুরু হতেই এমন একটি শিক্ষার মান বজায় রেখেছে, যা অনেক পুরনো মেডিকেল কলেজেও সচরাচর দেখা যায় না। মেডিকেল শিক্ষায় ত্রিপুরার উত্থান। শিক্ষাবিদদের মতে, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রতিষ্ঠার মাধ্যমেই ত্রিপুরা এখন ভারতের মেডিকেল মানচিত্রে আরও দৃঢ়ভাবে চিহ্নিত হয়েছে। শুধুমাত্র উত্তর পূর্ব ভারত নয়, দেশের বিভিন্ন প্রান্তের মেধাবী ছাত্রছাত্রীরা চিকিৎসা শিক্ষার জন্য এই কলেজকে নতুন গন্তব্য হিসেবে গ্রহণ করেছে। আগামী দিনের লক্ষ্য। টিএসএমসির লক্ষ্য হল জাতীয় মানের মেডিকেল শিক্ষাকে আরও শক্তিশালী করা এবং ত্রিপুরাকে চিকিৎসা শিক্ষার একটি প্রধান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা। বর্তমানে অর্জন এবং দেশব্যাপী সাড়া দেখে প্রতীয়মান হয়েছে, এই প্রতিষ্ঠানের মতো দ্রুত উন্নয়নশীল মেডিকেল কলেজ ভারতে খুবই কম দেখা যায়।
মনের মাঝে প্রেমের সেতার বাঁধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণে সে যে মিলিয়েছে এক তানে, মোদের প্রাণের সঙ্গে প্রাণে সে যে মিলিয়েছে এক তানে, মোদের ভাইয়ের সঙ্গে ভাইকে সে যে করেছে এক মনে।
আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন, সে যে সব হতে আপন, আমাদের সব হতে আপন, আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন।